নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব পরিবর্তিনী একাদশী বা পার্শ্ব একাদশী দু হাজার চব্বিশ নিয়ে। পার্শ্ব একাদশী দু হাজার চব্বিশের সঠিক তারিখ, সঠিক সময়সূচি কিভাবে পালন করবেন এবং এর অমৃত মাহাত্ম্য, যা শ্রবণে সমস্ত দুঃখ কষ্ট নাশ হয়, মোহপ্রাপ্ত হয়, সবই আলোচনা করব। কাজেই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সমগ্র ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো চলুন এবারে আলোচনায় ফিরি। পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশীর তারিখ। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে তেরোই সেপ্টেম্বর শুক্রবার রাত সাড়ে দশটা থেকে। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শেষ হবে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার রাত আটটা একচল্লিশ মিনিটে। উদয় তিথি অনুসারে পরিবর্তিনী একাদশী শনিবার চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। চতুর্মাসের সময় ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় থাকেন এবং তার ঘুমের সময়কাল চার মাস স্থায়ী হয়। এমন পরিস্থিতিতে এই একাদশীতে ভগবান বিষ্ণু পক্ষ পরিবর্তন করেন। এই একাদশীতে সাধকের প্রতিটি মনোবাঞ্ছা পূরণ হয় এবং জীবনে সুখও আসে। পরিবর্তিনী একাদশী দু হাজার চব্বিশের মুহূর্ত জেনে নিন। পঞ্চাঙ্গ অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ রাত আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত চলবে। একাদশীর দিন শ্রী হরিবিষ্ণুর পুজোর সময় হবে সকাল সাতটা আটত্রিশ মিনিট থেকে সকাল নটা এগারো মিনিট পর্যন্ত। এরপর শুরু হবে রাহুকাল।
পরিবর্তিনী একাদশীর উপবাসের সময় জেনে নিন। পনেরোই সেপ্টেম্বর রবিবার সকাল ছটা ছয় মিনিট থেকে সকাল আটটা চৌত্রিশ মিনিটের মধ্যে। সুধী দর্শকবৃন্দ, এবারে পরিবর্তিনী একাদশী কিভাবে পালন করবেন তা নিয়ে আলোচনা করব, মন দিয়ে শুনতে থাকুন। পরিবর্তিনী একাদশীর উপবাসের পদ্ধতি। পরিবর্তিনী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, নিত্য কাজ সেরে নিন, স্নান করুন, এরপর ব্রত রাখার অঙ্গীকার করুন। ভগবান বিষ্ণুর পুজো শুরু করুন। প্রথমে তাকে জল নিবেদন করুন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে হলুদ চন্দন নিবেদন করুন। ভগবান বিষ্ণুকে ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদি অর্পণ করুন। এরপর ভগবান বিষ্ণুকে নৈবেদ্য নিবেদন করুন। ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালান এবং একাদশীর উপবাসের কথা পাঠ করুন। পাঠের পরে ভগবান বিষ্ণু চল্লিশা ও মন্ত্র জপ করুন এবং যথাযথভাবে আরতি করুন। অবশেষে ভুলের জন্য ক্ষমা চান। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে এবং উপভোগ করছেন। এবারে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করে শোনাবো, মনোযোগ সহকারে শুনতে থাকুন। তারপরে ভিডিওটিকে শেষ করব। শুনুন, পার্শ্ব বা পরিবর্তিনী একাদশীর মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি? এবং ব্রত পালনেই বা কি পুণ্যলাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন।
শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে।
শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকার পাবেন এবং ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক প্রদান করবেন, আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় নিলাম।